হবে ভাই, কোনো খারাপ মন্তব্য না ভাই, যার পছন্দ হবে যার পোষাবে সেই ফোন দিবেন, যদি ভালো লাগে নিবেন।
জি জি
কোয়ালিটি একশো একশো কবুতরের, ডিম বাচ্চাও গ্যারান্টি ভাই।
জি ডিম বাচ্চা গ্যারান্টি। অনেক সুন্দর, এটা হলো নাসেল ট্রাম কবুতর, যারা চিনেন জানেন ভাই এটার কি অবস্থা ভাই?
ভাই এটার অবস্থা অনেক ভালো, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, অবস্থাটা খালি আলোচনা সাপেক্ষে দামটা থাকবে ভাই।
জি সো দর্শক, এটা হলো নাসেল ট্রাম কবুতর, একদম top and top. Hello everyone, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল। আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীবের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
আজকে তো মানে ছোট বড় অনেক কালেকশন আছে আল্লাহর মধ্যে, কম দামি দামি মিডিয়াম অনেক মানে অনেক রেঞ্জের কবুতর আছে, এমনকি স্পেশালি কিছু হট কালেকশন আজকে ইনশাআল্লাহ ভিডিওতে থাকবে।
জি, আজকে অনেক কালেকশন।
ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর জালুয়ারি চৌরাস্তা।
ইনশাআল্লাহ দর্শক একদম রিজনেবল প্রাইসে কিছু কবুতর থাকবে, কিছু ভালো ভালো কালেকশন, এমনকি সবচেয়ে হট কালেকশন নাসেল ট্রাম থাকবে, এমনকি মুন্ডিয়ান থাকবে, স্প্যানিশ থাকবে, ডেনিশ থাকবে, গ্রিজেল বিউটি থাকবে, প্রচুর কালেকশন, এমনকি স্টুডেন্ট অফার থাকবে, এমনকি কত না মাগনাও দেওয়া যায়, ফ্রিও দেওয়া যেতে পারে এক পিস, নাকি ভাই? সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীব ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে একজোড়া অরিজিনাল কালো টর ব্লাডের লাহোরি কবুতর। ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, পায়ের ফেদার দেখেন সজীব ভাই, একদম অরিজিনাল টর ব্লাডের লাহোরি কবুতর নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
সো ডিম বাচ্চা করা বলছেন যে ভাই আমি যেখান থেকে আনছি ওই জায়গায় ডিম রেখে আসছি নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
সো এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেয় আজকে ছোট্ট করে একটা দাম বলে দেবেন ভাই, স্টুডেন্ট ভাইদের জন্য একটা অফার দিয়ে দেবেন ইনশাআল্লাহ, যেন সবাই নিয়ে একটু লালন পালন করতে পারে। আর আজকে তো বললাম বিভিন্ন ক্লাসের কবুতর থাকে, মানে কম দামি, দামি, মিডিয়াম দামি অনেক কিছু থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই।
কবুতরটা একটু লাড়া দেন ভাই,
ভাই অনেকজনে তো অনেক দাম দেয়, চার হাজার, সাড়ে চার হাজার, পঁয়ত্রিশশো। আজকে আমি দিয়ে দিলাম মাত্র স্টুডেন্ট অফার, মাত্র পঁচিশশো টাকা জান।
শুধুমাত্র পঁচিশশো। এই এই কবুতর, এই লাহোরি কোয়ালিটি কবুতর ভাই শুধুমাত্র পঁচিশশো না?
জি মাত্র পঁচিশশো টাকা ভাই দিয়ে দিছি ভাই, স্টুডেন্ট অফার ভাই।
ওকে ভাই, আসলে সিরিয়াসলি যারা নেবেন তারা দিবেন, কেননা টকটক লাল গিয়ার মাশাআল্লাহ, মার্কিংটা এত সুন্দর আর কালারটা, পায়ের ফেদারগুলো জোর। যদি কোনো ভাই কোনো আপু নেন শুধুমাত্র পঁচিশশো টাকা, টপ ব্লাডের অরিজিনাল কালো লাহোরি কবুতর নাকি ভাই?
জি ভাই।
তো সো দর্শক বলি এখানে চমৎকার করলে একজোড়া কালো ডেনিশ কবুতর ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম কোয়ালিটিফুল কবুতর এত কম দামে আমি মনে করি মনে হয় না কেউ দিতে পারবে। যদি কোনো ভাই কোনো আপু আজকে নিতে চান আমাদের সজীব ভাই থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে ইনশাআল্লাহ। দাম কত ভাই?
ভাই আজকের জন্য মাত্র একদম বাচ্চার দাম মাত্র পনেরোশো টাকা যাবে।
রানিং পেয়ার, রানিং পেয়ার কালো ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ারের চুল পরিমাণ যদি কোনো ভাই ঠোঁটের আগে কালো পশম দেখাতে পারেন টাকা একদম ফ্রি, শুধুমাত্র আজকের জন্য মাত্র পনেরোশো টাকা নাকি ভাই?
জি ভাই
আজকে বললাম না দামাকা দামাকা থাকবে ইনশাল্লাহ। যদি কোনো ভাই কোনো আপু নেন শুধুমাত্র পনেরোশো টাকা দর্শক, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কবুতর, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ।
পনেরোশো টাকা।
সো দর্শক এখানে আছে চমৎকার কোয়ালিটি একজোড়া কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা পালতে চান অবশ্যই লালন পালন করতে পারেন, আল্লাহর মধ্যে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। হ্যাঁ এটা রানিং পেয়ার মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির কবুতর।
রানিং পেয়ার ভাই,
দর্শক যারা চিনেন জানেন, যারা এইসব কোয়ালিটির কবুতর লালন পালন করেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন তারা এই পেয়ারটা চোখ কেটে ইনশাআল্লাহ নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। চেষ্টা করে সজীব ভাই দেওয়ার জন্য আজকে আপনাদের ইনশাআল্লাহ কত টাকা রাখবেন ভাই?
ভাই এই শ্যালো পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এটা আজকের দাম থাকবে মাত্র তিন হাজার টাকা ভাই।
একদম ভাই দুই একশো টাকা ছাড় দিয়ে দেন ভাই তারা।
জি ভাই। ভাই এগুলো আরো বেশি দামে বিক্রি হয়। আচ্ছা যান, আজকে দুই একশো না, যান দিয়ে দিলাম একদম পঁচিশশো টাকা, যান
সো দর্শক রানিং পেয়ার কবুতর ডিম বাচ্চা করা মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর। যদি কোনো ভাই কোনো অফার নেন শুধুমাত্র কত টাকা ভাই?
একদম পঁচিশশো ভাই।
শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই। কবুতরের দাম কোয়ালিটির উপর ভাই, এগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এগুলোর ইয়াগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একজোড়া জার্মান মডেল নাকি ভাই?
জি ভাই।
কি অবস্থা বলেন তো এটা ভাই, কয় পরের ভাই?
ভাই রেড স্টেনসিল ভাই, ডিমের থেকে উড়া নিয়ে আসছে ভাই।
আচ্ছা এটা আজকে প্রাইসটা কেমন দিতে চাচ্ছেন ভাই?
ভাই এটা দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা ভাই।
সো এটা কি একদম ভাই?
জি ভাই, এটা একবারে রেয়ার ভাই, এমনি আপনি ব্ল্যাক স্টেনসিল পাইছেন ভাই, রেড কালারটা পান নাই।
সো
আপনি রেড কালারটা দেখেন,
না না। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো অফার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। দাম কত ভাই? একদম একদম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা ভাই।
চমৎকার কোয়ালিটির কবুতর, যারা চিনেন যারা মাশাআল্লাহ একদম দবদবে সাদা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর,
এই যে ডান পাশে একটা নর, বাম পাশে একটা মাদি, সেম সাইজ, একদম সেম কোয়ালিটি।
মানে বোঝার কোনো কায়দা নাই নরকোনা মাদি কোনটা নাকি, এত সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
না ভাই,
একদম কত ভাই?
একদম চার হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই কোনো আপনি নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ দর্শক এই কবুতরটা আপনি নিতে পারেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি। সো দর্শক এখানে আছে এক জোড়া অরিজিনাল শৌখিন কবুতর মাশাআল্লাহ একদম টানা পেয়ার কবুতর, মনে হয় দুই একজনে বাঁশ দিয়ে টানা দিয়ে রাখছে নাকি ভাই?
জি ভাই।
সো এটা যদি কোনো ভাই বেড়াদার নিতে চায় একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ ডিম বাচ্চা করা কবুতর অরিজিনাল শৌখিন কবুতর, যারা চিনেন জানেন যারা বোঝেন তারা একদম সস্তা প্রাইসে মাগনা দামে বস্তা ভরে কবুতর নেন ভাই। কত ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এটা আজকে দাম থাকবে কোনো দামাদামি নেই, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
সো দর্শক একদম ভাই এটা এটা যদি কোনো ভাই বেড়াদার নেন অরিজিনাল শৌখিন কবুতর মাক্সি কালারের মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি একদম পঁয়ত্রিশশো টাকা,
দর্শক যারা চিনেন জানেন তারাই নেবেন। দামটা থাকবে শুধু কত ভাই?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
অনলি মাত্র আজকের ভিডিওর অফার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক। সো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর মাশাআল্লাহ দেখেন মাদি ফুল ডিমে আছে, তার জন্য নরে প্রচুর ঠুকাইতেছে মাদির ভাই, মাদির একটু বার করে নেন ভাই, সিঙ্গেল আগে নটটা দেয় তার মাদিরে দেখাচ্ছি। দর্শক এটা হলো নটটা দেখেন আপনারা মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন একদম অনেক সুন্দর মাশাআল্লাহ একদম ডিব্বার মতো গোল ইন্দোনেশিয়ান কালারের শৌখিন কবুতর এটা। এটা হলো মাদি, এটা হলো নটটা, আর সজীবের হাতে হলো মাদিটা, মাদির কালারটা দেখেন।
ভাই কবুতর নতুন কবুতর, এক দশক ক্লিয়ার হয়ে মাত্র এই যে আপনার এদিকে আছে ছয় পরে আছে।
আচ্ছা কি অবস্থা, কত টাকা রাখবেন ভাই এটা?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে দামাদামি নেই, এটা দাম থাকবে একদম চার হাজার পাঁচশো টাকা ভাই।
একদম চার হাজার পাঁচশো।
জি
তো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। আর এত খাতারনাক নর ভাই, এই যে দেখেন সিঙ্গেল মাদি দেখেন, এলো সিঙ্গেল মাদিটা, হ্যাঁ এলো মাদিটা দেখাইলাম। এবার নটটা মাদিটা বার করে নটটা দেন ভাই, এলো নটটা দিলাম একদম কত ভাই?
একদম চার হাজার পাঁচশো টাকা ভাই।
সো দর্শক আমরা আরেক দূরে দেখাচ্ছি, যদি কোনো ভাই কোনো আপু নেন শুধু দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আরে ভাই ভিডিওটা করতে দে।
এলো নর, এলো মাদি, যারা নেবেন অবশ্যই পার্সোনাল ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। সো দর্শক আমরা এখন দেখাবো একজোড়া সাদা স্প্যানিশ গরগরিও না ভাই, জিএনএস।
জিএনএস ভাই।
আচ্ছা, এটা নটটা খাঁচায় নটটা, মাদিরা কালকে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে না?
ভাই কালকে কালকে ডিম দিয়ে দিবে ভাই। জি জি কালকে ডিম দিয়ে দিবে, ডিম আইসা রয়েছে।
আচ্ছা, এই যে নর, এই যে মাদি আমরা অলরেডি ছেড়ে দিলাম ইনশাল্লাহ। একটু ডাকটা দেখবো আপনাদের, একদম মানে একদম র কোয়ালিটি আল্লাহর মধ্যে। যদি কোনো ভাই কোনো আপু কোনো মানে ভাই বেড়াদার নিতে চান অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। এটা হলো সাদা জিএনএস নাকি ভাই?
জি ভাই।
কি অবস্থা বলেন তো, এটার প্রাইসটা কেমন থাকবে আজকে?
ভাই এটা কোনো ভাই যদি না, এটা কোনো দামাদামি চলবে না, একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা ভাই, এক টাকাও কম হলে হবে না ভাই।
একদম সাত হাজার পাঁচশো।
কবুতর কালকে ডিম দিয়ে দিবে গ্যারান্টি সহকারে ভাই।
এটা যদি কোনো ভাই বেড়াদার নিতে চান দাম পড়বে একদম সাত হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই বলেন যে ভাই পকেটটা একটা কম হয়ে গেছে তবু দেওয়া যাবে না, নাকি ভাই?
জি অবশ্যই ভাই, যার পছন্দ হবে ভাই, কোনো খারাপ মন্তব্য না ভাই, যার পছন্দ হবে যার পোষাবে সেই ফোন দিবেন, যদি ভালো লাগে নিবেন।
সো যেটা জি জি
কোয়ালিটি একশো একশো কবুতরের, ডিম বাচ্চাও গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা শতভাগ।
জি ডিম বাচ্চা গ্যারান্টি না ভাই?
আপনি বললাম তো কালকে ডিম দিয়ে দিবে।
সো দর্শক মাদিটা কালকে ডিম দিবে আমাদের সজীব ভাই ইনশাল্লাহ দেখছে, তো আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
কবুতরের সাইজ সাইজ কোয়ালিটি দেখেন ভাই, এরকম এক জোড়া জিএনএস এখন বর্তমানে ভাই ফেসবুকে ঢুকে ফেসবুকে ঢুকলেও দশ হাজার টাকাতে কিনতে পারবো না, একদম সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা তো আজকে আপনি দাম দিলেন কত ভাই? মাদির হাতে নটটা একটু ডাকটা আরেকটু দেখাই দেন ভাই। দর্শক আমরা ইনশাল্লাহ মা নরের ডাকটা একটু দেখাচ্ছি আরেকটু আপনাদের। নর যে ডাক, এই যে দেখেন, সাইরেন না মাদি সাইরেন না ভাই, এই যে দেখেন একদম অরিজিনাল জিএনএস নাকি ভাই?
জি
দেখেন মাশাআল্লাহ, আসলে এরকম কবুতর আসলে এখন পাওয়া যায় না। ফেসবুকের কথা বললে লাভ নাই, ওই জায়গায় দশ পনেরো হাজার টাকা সেল হয়। সো আজকে শুধুমাত্র কত টাকা ভাই?
একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। যদি কোনো ভাই বেড়াদার নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক কবুতর ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। সো দর্শক এখানে আজ এক জোড়া অরিজিনাল রিং এর ডাবল রিং এর আফসান গ্রিজেল বিউটি কবুতর, একদম অরিজিনাল জেনুইন ডাবল ডাবল রিং এর কবুতর আমরা ইনশাল্লাহ ধরে দেখা দেবো আপনাদের।
দুই হাজার বিশ সালের ইম্পোর্টেড রিং
সো যদি কোনো ভাই বেড়াদার এরকম পেয়ার নিতে চান, সো আজকে একদম রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ। বারোটা মানে বারোটা কি মানে বারোটা ভিডিও দরকার যাচাই করবেন যে এরকম কোয়ালিটির মানুষের দাম কত টাকা দেয়, আজকে সজীব ভাই কত টাকা দাম দিল। সো কি অবস্থা, কেমন আছেন ভাই এই কবুতর নিয়ে আপনি কোন?
ভাই। কবুতর নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, ডিম বাচ্চা করা কবুতর।
জি আচ্ছা,
আজকে যদি কোনো ভাই নেয় উনি আরো ভালো থাকবো, একদম ছয় হাজার পাঁচশো টাকা ভাই, একদম ছয় হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
একদম ছয় হাজার পাঁচশো টাকা। আমরা নটটা একটু ধরে দেখা দেবো ইনশাল্লাহ। সো দর্শক নয় হাজার পাঁচশো টাকা দামটা ফিক্সড হয়ে গেছে ইনশাল্লাহ। দুটো পাক দেখাবো আজকে আমরা আগে।
নয় হাজার না ভাই, ছয় হাজার পাঁচশো।
ও ছয় হাজার সরি,
এই যে ডাবল ইয়ারিং,
এই যে ডাবল রিং বিশ ফুলান ইয়াটা দেখেন ভাই, শেপটা দেখেন দেন ভাই।
এই যে বিশ, দেখছেন
ওরে বাবা, আলগি দেন কবুতর, আলগি দেন ভাই। দর্শক দেখেন এমনি ধরে রাখেন ভাই, মাশাআল্লাহ। ওকে ভাই ছেড়ে দেন, মাদিরা দেখেন ভাই। দর্শক নটটা দেখাইলাম, আর নরের ডাক তো দেখবেন আপনি ইনশাল্লাহ। আমরা দেখাচ্ছি, একটু সময় দেবেন আমাদের। মাদি মনে অলরেডি রিং এর, এই যে মাদি রিং এর বিশের রিং
বিশ, এই যে ডাবল।
ডাবল, হ্যাঁ ঠিক আছে। মাদির শেপটা দেখেন ভাই। ওকে ভাই নরের ডাকটা একটু দেখেন, মাদিরা ধরে সামনে ধরেন। দর্শক দেখেন নরের ডাক দেখেন মাশাআল্লাহ।
ভাই। এই যে কিছুক্ষণ আগেও ব্রিডিং করলো, ব্রিডিং করার পরে এই যে এই খাঁচে দিলাম,
জি আচ্ছা, তাহলে এটার আজকে প্রাইসটা কত? সাড়ে সাত
একদম ছয় হাজার পাঁচশো ভাই।
ফিক্সড প্রাইস।
বুঝলাম না আজকে শিমুল ভাই খালি দাম বাড়ায় দিতেছে ভাই।
বুঝলাম না আজকে আমি খালি বাড়াই দিতেছি গা। সো আজকে যদি কোনো ভাই কোনো আপনার একদম চমৎকার কোয়ালিটি ভাই, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন ভাই, একটা রিকোয়েস্ট থাকবে এরকম কবুতর পালবেন ভাই, চমৎকার কোয়ালিটির কবুতর আল্লাহর রহমতে ভাই, একদম সুস্থ সবল, ডিম বাচ্চা করা, পায়ে রিং আছে, এমনকি কোনো মিস পার্কিং নাই, কোনো অসুস্থ নাই, কোনো চোখে পারি না। দেখেন মাশাআল্লাহ শেপটা দেখেন, জাস্ট ফলো মি, একদম সাড়ে ছয় নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক এখানে আছে একটা সাদা মুন্ডিয়ান কবুতর বেবি। আমি একটা কথা বলতে চাই, বাবা মা কিন্তু রিং এর একদম ভাই তিন চার পরের কবুতর, আর এত বড় কি হবে, এত বড় সাইজ মাশাআল্লাহ, একদম দুধের মতো সাদা।
জি
এটা হবে মাদি, এটা এটা নর হবে না বাইরে ভাই, এখনই অবস্থা মাশাআল্লাহ।
না ওইটা নর বাচ্চা, এটা মাদি ভাই। জি ভাই।
দেখেন দর্শক এতটা সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটিটা। আর এটার যে মাথাটা, মাথাটা দেখেন কত ছোট, মানে কতটা চিকন।
ভাই ফিন্স মুন্ডিয়ানের বৈশিষ্ট্য এরকম ভাই।
আচ্ছা ভাই এটা একটু লারা দেন, এটা জার্গো মুন্ডিয়ান।
ও ভাই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে এটা দামাদামি হবে না, মাত্র এটা চার পাঁচ পরের বাচ্চা আজকে দিয়ে দিব একদম একদম যান ছয় হাজার পাঁচশো ভাই।
কি অবস্থা বলেন জোড়াটা ভাই, কত হলে সেল হবে? হ্যাঁ হ্যাঁ একদম ছয় হাজার পাঁচশো টাকা না?
জি একদম ছয় হাজার পাঁচশো।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো ভাই কোনো আপু নিতে চান, দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া চমৎকার বলে মাশাআল্লাহ। দেখেন কতটা বড় সাইজ আল্লাহর মধ্যে, দেখেন এই বয়সে আল্লাহর মধ্যে এই যে তিন চার পরের কবুতর ডাক শুরু করেছে নাকি ভাই?
জি
আর কোনো ভাই যদি একটা মাদি সিঙ্গেল নিতে চান, একটা মাদি সিঙ্গেল আছে মুন্ডিয়ানের পাঁচ ছয় পরের, চাইলে নিতে হবে। মাদিরা কত টাকা রাখুন ভাই?
ভাই এই মাদিরা কোনো ভাই যদি নেয় এইটা দাম পড়বে একদম একদম চার হাজার টাকা ভাই।
লারা দেন। জি একদম চার হাজার না?
জি
মুন্ডিয়ান মাদি কবুতর সাত পরের মাদি যদি কোনো ভাই কোনো আপু নেন, দাম পড়বে একদম কত ভাই?
একদম চার হাজার টাকা
একদম চার হাজার টাকা। যাদের লাগবে তারা ইনশাল্লাহ কালেকশন করে দর্শক এই মাদির এখান থেকে নিয়ে যাবেন। সো দর্শক এখানে আছে একজোড়া আকর্ষণ মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা হলো নাসেল ট্রাম কবুতর, যারা চিনেন জানেন ভাই এটার কি অবস্থা ভাই?
ভাই। এটার অবস্থা অনেক ভালো, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, অবস্থাটা খালি আলোচনা সাপেক্ষে দামটা থাকবে ভাই,
জি সো দর্শক এটা হলো নাসেল ট্রাম কবুতর, একদম টপ এন্ড টপ নাকি ভাই?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই ভাই, ডাবল ক্রেস্টেলের ভাই।
টপ। সো দর্শক চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, যারা চিনেন জানেন। মাদি কোনো ডিমে আছে ভাই?
হ্যাঁ আপনি সাইজ দেখেন ভাই, কবুতরটা এটা হাতে ধরে দেখাই ভাই।
সো এটা এটা কি আলোচনা সাপেক্ষে ভাই?
জি আলোচনা সাপেক্ষে থাকবে,
হাতে ধরে দেখাবেন আগে একটু কবুতরের ডাকটা দেখাই, ছেড়ে দেখাই মাশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর আল্লাহর মধ্যে, নিচে নর উপরে মাদি, ডাবল কি না ডাবল কি ভাই?
ডাবল ক্রেস্টেল।
দেখেন মাশাআল্লাহ। তাহলে এটা আলোচনা সাপেক্ষে থাকবে না ভাই?
জি ভাই, কারণ এগুলা রেয়ার কবুতর তো ভাই, সবাই ওরকম আসলে দাম দুম জানে না।
ওকে ঠিক আছে দর্শক, আমরা একটু হাতে নিয়ে কবুতরগুলো ইনশাআল্লাহ দেখাই দিই। সো দর্শক এত বড় মুন্ডিয়ান ইনশাআল্লাহ আমার মোবাইলে নিচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন। সো যদি কোনো ভাই বেড়াদার মুন্ডিয়ান নিতেছেন, এটা কি মাদিরা ভাই?
জি পিছনেরটা মাদি ভাই,
ও মাই গড, নর্মালি দুটোটাই তো জাম্বু সাইজ ভাই। এটা কি ভাই? এটা এটা নট, এটা মাদিরা না ভাই?
ওইটা নটটা ভাই, মাদিটা খালি ঠুকরে ভাই।
আচ্ছা কি অবস্থা বলেন তো ভাই?
ভাই এটা যদি কোনো ভাই নেয় আজকে দাম থাকবে মাত্র আট হাজার টাকা ভাই।
হ্যাঁ আট হাজার।
জি আমি একটু এই শোকাতে নিয়ে যাই, এটা নাহলে দেখা যায় না।
সো দর্শক আমরা একটু শোক আছে দেখাচ্ছি ইনশাল্লাহ, সরাসরি ঘুরে দেখেন আপনারা। এই যে এটা মাদিরা না ভাই?
জি
এটা হলো মাদিরা। এই গেল গেল সজীব ভাই গেল। এই যে মাদি দেখেন,
যাবে না ভাই।
এই যে মাদি, এই যে নর, কোয়ালিটি দেখেন একদম ফ্লোর টাচ নাকি ভাই?
এই যে আইসা। জি ভাই একদম আট হাজার টাকা ভাই।
এই পেয়ার কত ভাই? সো এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম আট হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। বিশাল বড় সাইজের, একদম টপ কোয়ালিটি ভাই। মাদি মুস্তিতে, মাদি অলরেডি ডিমে আছে, নর বিশাল বড় সাইজ, মাদি বিশাল বড় সাইজ আল্লাহর রহমতে।
আরেকটা আরেকটা ভালো কথা ভাই, কোনো ভাই অনুগ্রহ করে মুন্ডিয়ান মাদির জন্য আমাকে ফোন দিবেন না ভাই।
হুম
মাদি বিক্রি করতে করতে অলরেডি আটটা নর জমে গেছে।
আচ্ছা
আজকে আটটা নর আছে ভাই, একেবারে পানির দামে দেওয়া হইব।
ইনশাল্লাহ, ওকে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া কালো মুন্ডিয়া না ভাই?
জি ভাই।
দুটো কি নর নাকি ভাই? না
ভাই শতভাগ এক হাজার পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এটা মাদি, এটা নর।
জি এটা মাদি। জি
মাদি ফুল মুস্তিতে কত ভাই পেয়ারটা?
ভাই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এটা এটাও দিয়ে দিলাম আজকে একদম আট হাজার পাঁচশো টাকা ভাই,
সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপনি একদম টপ এন্ড টপ মাশাআল্লাহ ভাই, যারা কোয়ালিটি চেনেন দেখেন একদম টপ এন্ড টপ মাশাআল্লাহ অনেক সুন্দর। সো যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নিতে চান দাম একদম কত ভাই?
একদম আট হাজার পাঁচশো টাকা ভাই।
একদম আট হাজার পাঁচশো টাকা না?
জি
ওকে দর্শক আজকে যদি কোনো ভাই বেড়াদার এটা নিতে চান দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। একদম বিশাল বড় সাইজ মাশাআল্লাহ দেখেন। সো দর্শক এখানে আছে আরেকজন মুন্ডিয়ান কবুতর, চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা। যদি কোনো ভাই বেড়াদার মুন্ডিয়ান নিতে চান, ব্ল্যাক মুন্ডিয়ান, সো একদম রিজনেবল প্রাইস থাকবে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করাও থাকবে আশা করি ইনশাআল্লাহ। কত টাকা থাকবে এটার দামটা ভাইয়া?
ভাই এটা দাম থাকবে আজকে একদম কোনো দামাদামি নেই, একদম ছয় হাজার টাকা ভাই।
হ্যাঁ একদম ছয় হাজার না?
জি
দর্শক এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো। পিছে মাদি সামনে নর, হাড়িতে মাদি নিচে নর। সো ডিম বাচ্চা করা কবুতর দাম মাত্র কত ভাই?
একদম ছয় হাজার টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর। মুন্ডিয়ানের কালেকশনের শেষ নাই, এমনকি আবার বলছিলাম যারা নর নেবেন সিঙ্গেল নর দেওয়া যাবে। এটা কত টাকা মুন্ডিয়ান ভাই?
ভাই এটা আগে বলে দিই, এটা মাদিরা ঘন ঘন ডিম দিছে ভাই, এটার জন্য মাদিরা একটু দুর্বল হয়ে গেছে, এমনি সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা জি
আপনি চাইলে এই যে এই যে ট্রে ট্রেটা দেখেন, ড্রপিং সব ঠিক আছে ভাই।
ড্রপিং ঠিক আছে, ওকে হ্যাঁ ওকে ঠিক আছে।
এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এটা আজকে দাম রাখবো একেবারে পানির দাম, যে কোনো ভাই নেয় মাত্র চার হাজার টাকা যাবে।
শুধুমাত্র চার হাজার টাকা মুন্ডিয়ান কত?
জি শুধুমাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা ভাই কনফার্ম ভাই।
চার হাজার টাকা কনফার্ম? ওকে। সো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান কালার মুন্ডিয়ান কবুতর। একটু সমস্যা আছে কবুতরটা আমরা বলে দিচ্ছি ইনশাল্লাহ। এটার একটা পাওড়া একটু চেকাই না, নর নামাদি এটা ব্রিডিং করতে পারবে?
ভাই এটা পাউডার একটু বাঁকা আছে, বাঁকা চাকানো না, ফিমেল ভাই শতভাগ ভাই। এটা এটা ডিম পারছে, নর ছাড়া দুইবার ডিম দিছে ভাই। এটা আমি একটু এই যে ফ্লোরে ছাড়া দেখাই, আপনি তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা আমার ফ্লোরে ছাড়া ভিডিও আছে, তারপরও কেউ দেখলে এই যে আমি আগে হাতে দেখা দিই, এই যে এই যে এই যে এই যে পাউডার একটু বাঁকা আছে, মানে হাঁটুটা সোজা করে দাঁড়াতে পারে না।
হুম
এমনি হাঁটা হাঁটা ওটা সব ক্লিয়ার ভাই।
কি অবস্থা, কত টাকা সেল করুন ভাই?
ভাই মাদিরা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছিলাম ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি
ওকে দর্শক, এটা যদি কোনো ভাই বেড়াদার নিতে চান এটা দাম থাকবে আলোচনা সাপেক্ষে, যাদের লাগবে তারা।
ভাই, ব্রিডিং গ্যারান্টি, ডিমও গ্যারান্টি ভাই, নতুন মাদি একেবারে।
ওকে ভাই। সো দর্শক আমরা বলছিলাম আট দশটা মুন্ডিয়ান নর কবুতর আছে। এই প্রথম শুরু করলাম এক নাম্বার নর, এটা এটা হলো ব্ল্যাক মুন্ডিয়ান, বড় কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ফ্রেঞ্চ মুন্ডিয়ান নাকি ভাই?
জি
এটা যদি কোনো ভাই বেড়াদার নেই এই নরটা কত ভাই?
ভাই একদম তিন হাজার টাকা পড়বে
সো দর্শক মুন্ডিয়ান নর মাত্র তিন হাজার টাকা, বিশ্বাস করা যায় এত সুন্দর এত বড় সাইজের মাশাআল্লাহ ফ্রেঞ্চ মুন্ডিয়ান কবুতর দাম মাত্র কত?
ভাই, তিন হাজার টাকা। আর আরো ভাই টুইস্ট আছে, চারটা নর আছে কালো, চারটা একসাথে নিলে আরো অফার আছে।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে আরেকটা মুন্ডিয়ান দুই নাম্বার ইনশাআল্লাহ, মানে সিরিয়াল টু। সো দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর মাশাআল্লাহ, কত বড় সাইজের কবুতর। এটা যদি কোনো ভাই বেড়াদার নেই এটা কত ভাই?
এটা মাত্র দাম থাকবে ভাই বাইশশো টাকা,
শুধুমাত্র বাইশশো টাকা মুন্ডিয়ান নর কবুতর।
শুধুমাত্র বাইশশো টাকা
মাথা নষ্ট, কি শুরু করছেন, মাত্র বাইশশো টাকাতে কালো মুন্ডিয়ান পাওয়া যায় ভাই?
ভাই। মুন্ডিয়ান আমার কাছে নর অনেক জমে গেছে ভাই।
দিয়ে দিবেন না ভাই?
জি
ওকে, মাটিতে পোষায় গেছে, নর মাগনা দিলে সমস্যা নেই নাকি?
না ভাই পোষায় না ভাই, এটা ভুল কথা ভাই।
মানে এটা তো আপনি ডিসকাউন্ট দিতে পারছেন, এটা তো এত কম দামে বেচা সম্ভব না,
না এটা ঠিক আছে, একবারে ভাই বাইশশো টাকা দিচ্ছি, তারপরে আবার সাতশো টাকা লস হইতেছে
লস আছে। ওকে সো দর্শক এখানে আছে আরেক পিস কালো মুন্ডিয়ান নর কবুতর, এটা হলো তিন নাম্বার সিরিয়ালের কবুতর ইনশাআল্লাহ। যারা মুন্ডিয়ান ভালোবাসেন, যারা একসাথে নেবেন দারুণ একটা অফার পেয়ে যাবেন। এটা কত ভাই?
ভাই। এটা এটা দিয়ে দিলাম বাইশশো টাকা ভাই।
বাইশশো বাইশশো হলো চৌচল্লিশশো, চৌচল্লিশশো আর হলো তিন হাজার, তাহলে সাত হাজার চারশো টাকা।
হ্যাঁ
একসাথে যদি সাত হাজার চারশো না
না হ্যাঁ সাত হাজার।
বাইশশো, সাত হাজার চারশো টাকা হয়।
জি আরেকটা নর আছে ভাই।
আর একটা নর আছে না, এটাও বাইশশো টাকা না ভাই?
জি
সো দর্শক এখানে আছে আরেকটা মুন্ডিয়ান কবুতর, কি কালার ভাই?
ভাই এটাও ব্ল্যাক
এটাও ব্ল্যাক। এই মুন্ডিয়ানটা কত ভাই?
ভাই, এইটা নিলে একদম পঁচিশশো টাকা
সো দর্শক এটা কালো মুন্ডিয়ান কত ভাই? কালো মুন্ডিয়ান পঁচিশশো টাকা, মানা যায়, একদম ফ্লোর টাচ কবুতর, একদম মানে দামরা সাইজের কবুতর মাশাআল্লাহ, একদম অরিজিনাল কোয়ালিটি মাশাআল্লাহ। যদি কোনো ভাই কোনো আপনি নেন, মূলত অনেকগুলা নর জমে গেছে, যারা ব্যবসা করতে চান তারা এই নরগুলা নিতে পারেন, যাদের কাছে মাদি আছে তারাও নিতে পারেন। আর যদি কোনো ভাই চারটা নর একসাথে নেন শুধুমাত্র আট হাজার টাকা, একটা দামে চারটা নাকি ভাই?
ভাই। একটা হলো তিন হাজার, একটা হলো আড়াই হাজার, সাড়ে পাঁচ হাজার, আর ওদিকে হলো সাড়ে চার, দশ হাজার টাকা দাম হয়।
হ্যাঁ
আপনার আজকে দিয়ে দিলাম একদম আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা না ভাই?
জি ভাই।
সো দর্শক এখানে আছে একদম অরিজিনাল ব্ল্যাক শৌখিন কবুতর মাশাআল্লাহ, একদম ডিব্বার মতো গোল। যারা চিনেন জানেন ভাই তারাই নিবেন, যারা ডিম বাচ্চা করতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, একদম চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ। যদি কোনো ভাই বেড়াদার নেন, এটা কত টাকা রাখার প্ল্যানিং আছে ভাই আপনার?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে, এটা দাম দামাদামি কেউ করতে পারবে না, একদম পড়বে ছয় হাজার টাকা ভাই।
একদম ছয় হাজার টাকা না?
জি একদম ছয় হাজার টাকা,
সো দর্শক দেখেন একদম ডিব্বার মতো গোল মাশাআল্লাহ। আসলে না বললে নাই হয়, একটু লাড়া দেন ভাই, লাড়া দেন, সাইডে দেন, কাছে সানেন, সমস্যা নেই। আমরা দর্শক সামনে দেখাচ্ছি ইনশাআল্লাহ, আপনাদের দেখেন। ও মাই গড, দেখছেন একদম ডিব্বার মতো গোল। একদম কত ভাই?
একদম ছয় হাজার টাকা পড়বে
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে মুন্ডিয়ান নর আছে আরো, যেখানে আমি দেখাচ্ছি এটা হলো রিং এর, এখানে আসলে আরেকটা, এটা হলো গ্রিজেল আফসান গ্রিজেল। আফসানটা কত ভাই?
ভাই। আফসানটা নিলে একদম পড়বে চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার।
জি
আফসান নিলে চার হাজার, এই লালটা নিলে
ভাই এই লালটা নিলে একদম পড়বে আড়াই হাজার টাকা ভাই।
ইন্ডিগোটা নিলে মাদিরা কত নিলে কত?
এটা মাদি ভাই, মাদিটা আপাতত সেল দিতে চাচ্ছিলাম না।
আচ্ছা
আচ্ছা যাক, যেহেতু দেখা বলছেন, যদি কোনো বার লাগে এটা দিয়ে দেবো আজকে যেন একদম ছয় হাজার টাকা ভাই।
একদম ছয় হাজার টাকা মাদি কবুতর না, অরিজিনাল মুন্ডিয়ান না?
জি, অরিজিনাল মুন্ডিয়ান রেড ইন্ডিগো ভাই, আড়াই হাজার।
আচ্ছা এই নটটা কত? আচ্ছা এটা কত?
এটা পড়বে চার হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওই পাশে একটা ব্লু।
সো দর্শক এখানে আছে একটা ব্লু বার নর কবুতর না ভাই?
জি ভাই।
এটা কত ভাই?
ভাই এই নটটা যদি কোনো ভাই নেয় এটা দাম থাকবে
দেখেন দেখেন বাইরে ফ্যান লাইটটা দিয়ে রাখেন।
না, লাগবে না ভাই, এটা একদম তিন হাজার টাকা ভাই।
একদম কত ভাই? একদম তিন হাজার না, মুন্ডিয়ান নর কবুতর না?
জি, মুন্ডিয়ান নর কবুতর তিন হাজার টাকা।
ওকে ঠিক আছে ভাই, লাগাই দেন। ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া রোমান গাল কবুতর, এটা ব্ল্যাক, দুটো ডিম নিয়ে বসে রয়েছে এখানে এসে। এটা হলো মাদিরা না? না আর এটা কালোটা মাদিরা।
না, এটা নটটা, কালোটা মাদি ভাই।
এই রোমান গাল কবুতর লারা দেন ভাই, কত টাকা রাখবেন ভাই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় এটা আজকে কোনো দামাদামি না, একদম পড়বে ভাই সাত হাজার টাকা ভাই।
লারা দেন না ভাই, একদম সাত হাজার টাকা না?
জি একদম সাত হাজার
ওকে ঠিক আছে দর্শক, যদি কোনো ভাই বেড়াদার নিতে চান অবশ্যই সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ডিম সহ দুটো জমা ডিম সহ কত কত ভাই মাত্র?
ভাই। দুইটা জমা ডিম কি আজকে দুই দিন হয়েছে ডিমে বসেছি ভাই?
ও এখনো জমে নাই না?
না, দুই দিন হয়েছে ভাই।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে একটা বিউটি কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, শেপ কোয়ালিটি দেখেন আল্লাহর মধ্যে। সো এটা একদম চিপ রেটে থাকবে ইনশাআল্লাহ, যারা পালতে চান তারা নিয়ে পালতে পারেন। ওইটা দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, এটা দেখেন কোয়ালিটি কত ভাই এটা?
ভাই এটা দাম থাকবে আজকে একদম পঁচিশশো টাকা
সো এটা যদি কোনো ভাই কোনো আপন নিতে চান দাম পড়বে একদম পঁচিশশো। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, একদম টপ কোয়ালিটি। এটা কি ভাই এটা?
ভাই। এটা কিং কবুতর, শোকিং
লারা দেন। হ্যাঁ সো দর্শক এখানে আছে এক দুটো শৌখিন কবুতর, ডিব্বার মতো করে মাশাআল্লাহ বিশাল বড় সাইজের কবুতর। যদি কোনো ভাই বেড়াদার নিতে চান এটা কত টাকা যাবে ভাই?
ভাই, এটা একদম পড়বে তিন হাজার টাকা।
তো এটা যদি কোনো ভাই বেড়াদার নেন শুধুমাত্র তিন হাজার ভাই। তিন হাজার টাকা শৌখিন কবুতর ইম্পসিবল ভাই, কিং কবুতর পাওয়া যায় না, একদম ল্যাঞ্জা ম্যাঞ্জা পাক মাক একদম সমান। যাদের ভালো লাগে তারা নেবেন, ডিম বাচ্চা না করলে সজীবের কবুতর সজীবের রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। বিশাল বড় সাইজের দামড়া সাইজের কবুতর দর্শক।